নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে বানানো একটা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টি বন্ধুরা জলের ভাপে তৈরি আর ছানার সঙ্গে আমসত্ত্ব দিয়ে বানানো, খেতে ভীষণই সুস্বাদু আর একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, এই মিষ্টি যে একবার খাবে সে এর স্বাদ কখনো ভুলতে পারবে না। আশা করি বন্ধুরা আপনাদেরও সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই মিষ্টি রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ছানা আর নিয়েছি একশো গ্রাম আমসত্ত্ব। এই ছানাটাকে আমি একটু এইভাবে ম্যাশ করে দিয়েছি। এবার এই আমসত্ত্ব থেকে আমি অর্ধেকটা আমসত্ত্ব কেটে নেব। অর্ধেক আমসত্ত্ব কেটে নিয়েছি। এবারে আমসত্ত্বটাকে আমি ছোট টুকরো করে কেটে নেব। আমসত্ত্বটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ চিনি। বন্ধুরা, আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন আমি সব কিছু এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, সব কিছু আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাস্টার্ড পাউডার দুই চা চামচ। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ। এখন ঢেকে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। সব কিছু সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এই পেস্টটা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেবো। ছানার পেস্টটা আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি এই মিক্সি জারটাকে ধুয়ে নেওয়ার জন্য একটু জল দেব। মিক্সি জারটা ধুয়ে নিয়েছি। এবার এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, সুন্দর ফ্লেভারের জন্য এটা দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে ছানার পেস্টটা আমি সুন্দর করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিষ্টি সেট করার জন্য এখানে আমি একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি এখন একটু ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ঘিটা আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ছানার পেস্টটা এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। ছানার পেস্টটা আমি মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে দেব। ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার এরপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব, দিয়ে এই মোল্ডটাকে বসিয়ে দেব। এখন আমি ঢেকে দিলাম, দশ মিনিট ভাপিয়ে নেব। ফিরে আসবো দশ মিনিট পর। বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরবো বলেছিলাম, কিন্তু দশ মিনিট পরে আমি এটা চেক করে দেখে নিয়েছিলাম, তখনও ঠিকঠাকভাবে তৈরি হয়নি, তাই আরও পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। তাই আমি এখন ফিরলাম পনেরো মিনিট পর। এখন আমি এই সন্দেশটা চেক করে দেখিয়ে দিচ্ছি ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা। তাই একটা চাকু নিয়েছি, এই চাকুর সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চাকুর গায়ে এতটুকু কাঁচা অংশ লেগে নেই, তো বোঝা যাচ্ছে সন্দেশটা ঠিকঠাকভাবেই তৈরি হয়েছে। এখন আমি এই মোলটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এখন আমি মোলটাকে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই সন্দেশটা কত সুন্দর দেখতে হয়েছে। আর বন্ধুরা, এই সন্দেশটা ঠান্ডা করে নেওয়ার ফলে দেখুন সাইড থেকে ছেড়েও আসছে। এখন আমি এই চাকুর সাহায্যে এই সন্দেশটাকে ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার বানানো সন্দেশের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে সন্দেশ বানিয়ে নেবেন। আর জলের ভাপে যে এত সুন্দর সন্দেশ বানানো যায় তাহলে দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, সন্দেশটা কত সুন্দর হয়েছে। আর এই সন্দেশ এতটাই সুস্বাদু হয়েছে যে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা হবে। আর বন্ধুরা, এই সন্দেশ মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা, জলের ভাপে ছানার সাথে আমসত্ত্ব দিয়ে আজকের মিষ্টি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।